আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। প্রেজেন্ট সিম্পল, বর্তমান কাল দিয়ে ৫০০টি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য শুধু আমি দিয়ে পর্ব ১। চলুন শুরু করা যাক। I eat rice. আমি ভাত খাই। I go to school. আমি স্কুলে যাই। I play football. আমি ফুটবল খেলি। I read books. আমি বই পড়ি। I drink water. আমি পানি খাই। I write letters. আমি চিঠি লিখি। I speak English. আমি ইংরেজি বলি। I work hard. আমি কঠোর পরিশ্রম করি। I study everyday. আমি প্রতিদিন পড়াশোনা করি। I buy fruits. আমি ফল কিনি। I sell vegetables. আমি সবজি বিক্রি করি। I watch TV. আমি টিভি দেখি। I open the door. আমি দরজা খুলি। I help my parents. আমি আমার বাবা মাকে সাহায্য করি। I wash my clothes. আমি আমার কাপড় ধুই। I love my country. আমি আমার দেশকে ভালোবাসি। I call my friend. আমি আমার বন্ধুকে ফোন করি। I wait for the bus. আমি বাসের জন্য অপেক্ষা করি। I walk every morning. আমি প্রতিদিন সকালে হাঁটি। I smile always. আমি সবসময় হাসি।